আপা আমার ডান গালে থাপ্পড় লাগিয়ে রাগে লাল হয়ে বলল, ঘরে বউ রেখে অন্য মেয়ের সাথে রাস্তায় দাঁড়িয়ে ফুচকা গিলিস, শরম করে না? আপার রাগগুলো পানি হয়ে চোখ দিয়ে ঝরছে। আমি থ হয়ে দাঁড়িয়ে দেখি। আপার চিৎকারে টিভির রুম থেকে ছুটে এসেছে মিতু। আমি তখনও দাঁড়িয়ে দেখছি আপাকে। আপার চোখে জল। ছোটবেলা থেকে টানাটানির সংসারে বড় হয়েছি ভাই বোন। টানাটানির সংসার বলে আমার দুঃখ হতো ছোটবেলায়। বন্ধুরা টিফিনে 10-20 টাকা পকেটে করে স্কুলে যায়, আর আমি স্কুলে যাওয়ার আগে পান্তা ভাত গিলি। ওইটাই সকালের নাস্তা, ওইটাই দুপুরের টিফিন। মাঝে মধ্যে আম্মার আঁচল ধরে ঘুরঘুর করে দুই একটা টাকা পেতাম। আপার উপবৃত্তির টাকা পেলে আমাকে এককালীন 50 টাকা দিত। আমি আপাকে জমা দিতাম, আবার 2 টাকার বেশি স্কুলে নিতাম না। 2 টাকা দিয়ে একটা আইসক্রিম চুষে মন ফুর্তিতে ভরে যেত। আর একটু বড় হলাম, এখন টিফিনের জন্য মন খারাপ হয় না, কিন্তু মন খারাপের শেষ নেই। এবার উদয় হলো বন্ধুদের সাইকেল আছে, আমার নেই। বন্ধুরা বেড়াতে যায়, আমি যেতে পারি না। আমার দুটো সুন্দর কাপড় নেই কেন? আব্বা কিনে দিতে পারে নাই কেন? মাঝে মধ্যে আব্বার উপর রাগ হতো, আব্বাকে উল্টাপাল্টা বলে দৌড়ে পালাতাম, ভয়ে আর ঘরে ঢুকতাম না। বিকেল পেরিয়ে সন্ধ্যা হতো, আব্বার ভয়ে আমি ঘরে ঢুকি না। আব্বা জানে আমি ঢুকবো না, তাই সন্ধ্যা হতেই ঘুমের ভান ধরে থাকতেন। ওই ঘুমের ডানে যে চাপা কান্না ছিল, সেটা আমি একটু বড় হতেই অনুভব করি। আপা আমাকে বোঝাতো, দুনিয়াদারির সংজ্ঞা শেখানোর চেষ্টা করত। আমি এই কানে ঢুকিয়ে অন্য কানে বের করে দিতাম। পাড়া কেউ নতুন ব্যাটার সাইকেল কিনলে আমি ঘরে ফিরে আপাকে জড়িয়ে ধরে বসে থাকতাম। তারপর বড় হলাম, স্কুল কলেজ পেরিয়ে ভার্সিটি, প্রাথমিক পেরিয়ে উচ্চ বিদ্যালয়ে উঠে বড় হওয়া শুরু আমার। স্কুলের শার্টটা টেনে টুনে পরতাম। জাতীয় সঙ্গীত গাইতে মাঠে লাইনের পেছনটাতে দাঁড়াতাম, আমার শার্ট টানা যেন কারো চোখে না পড়ে। স্কুল ছুটি হওয়া মাত্রই বাড়িতে দৌড়। যেদিন ভুলক্রমে বেরোতে দেরি হয়েছে সেদিন পিচ ঢালা রাস্তায় ছোট পাথর গোনার ভান ধরে বাড়ি ফিরতাম। আপার স্কুল ড্রেসটার রং ছিল আকাশি, তার বান্ধবীদের ছিল গাঢ় নীল। আমি আপাকে বলতাম, তোর রংটা ভিন্ন কেন? আপা বলতো, আমারটা স্পেশাল, আমি ফার্স্ট গার্ল ক্লাসের তাই। আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলে শিক্ষকতা করি। 8, 9, 10 টানা 3 বছর ফার্স্ট বয় ছিলাম। আমার আপা ছিল 6 থেকে 10 ফার্স্ট গার্ল। শিক্ষকতার 2 বছরের মাথায় একবার হেড স্যারের রুমে ডাক পড়ল।
হেড স্যার ভালো মানুষ, আমাকে হাসি মুখে অভিবাদন জানালেন। চায়ের কাপে চুমুক দিয়ে বললেন, এত কিছু থাকতে শিক্ষকতা করছো কেন ছেলে? আমি মুচকি হেসে বলেছিলাম, ভালো থাকতে, সুখী থাকাটাই আসল দুনিয়াতে। আমরা যখন কোনো পেশায় যোগ দিই তখনই কিন্তু আমাদের জীবনের বয়সটা অর্ধেকের কাছাকাছি পেরিয়ে যায়। আমরা অর্থের পেছনে ছুটি, সারাদিন ছুটোছুটি করে নিরে ফিরে মনে মনে বলি, জীবনটা এমন কেন? তাই এই পেশায় আসা। সারাদিন মনে হয় স্কুলের ছাত্র নই, নিজের সন্তান নিয়ে পড়ে আছি। ছোটবেলায় বাচ্চারা যখন তার মা বাবাকে এটা ওটা দেখিয়ে বলে, এটা কি ওটা কি, তেমনি আমার ছাত্ররাও বলে, স্যার এটা কিভাবে হলো, ওটা কিভাবে হলো। এই উত্তর দিতে দিতে আমার একাকিত্ব মন খারাপগুলো বিলীন হয়। হাতের কাপটা টেবিলে ঘোরাতে ঘোরাতে বললেন, তোমার কাছে ভালো থাকাটা কি? দুটো কাপড়, দুমুঠো ভাত, ভালো একটা ঘুম, প্রিয়জনদের হাসি মুখ। তার দুদিন পরে হেড স্যারকে আমি আমার ঘরে আবিষ্কার করলাম। আম্মার হাতে বানানো চায়ে চুমুক দিতে দিতে আম্মাকে বলছিলেন, আমার মেয়েটাকে রাখতে চাচ্ছিলাম, আপনি রাজি আপা? তার সপ্তাহখানেক পরে মিতুর সাথে আমার জীবন চলা শুরু। আমি মিতুর মাস্টার সাহেব। কদিন যেতে মিতুর মাস্টার দাদা থেকে সবারই মাস্টার দাদা হয়ে গেলাম। এতে মিতুর কারসাজি আমি খুব বুঝতে পারি। মিতুর জন্য শাড়ি, গহনা কিংবা সিনেমা হলে গিয়ে মুভি বরাদ্দ ছিল না, এতে মিতুর দুঃখ নেই। মিতুকে হুটহাট বলতাম, তোমার খারাপ লাগে না কেন? ভ্রু কুঁচকে বলতো মিতু। আমি মাথার নিচে দুহাত ঠেকিয়ে সিলিং ফ্যানের দিকে তাকিয়ে বলতাম, এই যে তোমার জন্য আমার বেশি কিছু বরাদ্দ নেই। ধরো প্রতি মাসে নতুন শাড়ি, হুটহাট কানের দুল এনে তোমাকে চমকে দিতে পারি না। মিতু আমার নাকে টিপ দিয়ে বলতো, কে বলেছে বরাদ্দ নেই? প্রতি মাসে ২৬টা সুন্দর ভালোবাসার মাখানো সন্ধ্যা, ৩০টা সুন্দর সকাল, মাসে ৯৬টা শ্রেষ্ঠ ঘন্টার ভালোবাসা তো আমার জন্য বরাদ্দ। ছুটির দিনের বিকেলের বিটিভিতে বাংলা ছায়াছবির সাথে সন্ধ্যাবেলার রাস্তার মাঝে ফুচকা গেলা।
সোডিয়ামের আলোতে হাত জড়িয়ে ঘোরা। আমার আবদারটাও খুব ভীষণ না, আবার ভীষণও। আমি চেয়েছিলাম কেউ একজন আমাকে ভীষণ ভালোবাসুক, আমি পেয়েছি। আর বক বক করো না তো, জড়িয়ে ধরো। আমি স্মিত হেসে জড়িয়ে ধরি। আপার মিতু পাশের রুমে। আমি আপার চর খেয়ে এখনও সোফায় বসা। মিতুর সাথে আমার কথা হয় না সপ্তাহ খানেকের মতো, অজানা কারণে। আমার ভালোবাসা ভরা পৃথিবীটাতে হুট করে অন্ধকার নামে। ভালোবাসার শরতের আকাশে বর্ষায় মেঘ জমে। আমি আঁচ করতে পারি না। শিক্ষক না হয়ে আবহাওয়াবিদ হওয়া উচিত ছিল বোধ হয়।
পরক্ষণেই ভাবি, যা তা ভাবছি, আবহাওয়াবিদ হলে তো ভালোবাসার শরৎটাই আসতো না আমার। আমি রুমের কাছে কান পাতি, মিতুর কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। আপা ধমক দিচ্ছে দু একটা। আমি আরেকটু কান পাততেই শুনলাম আপা বলছে,
চড় দিয়েছি বলে কেঁদে ভাসিয়ে দিচ্ছিস, খানিকক্ষণ বাদে তো ফ্যানের সাথে বেঁধে পেটাবো, তখন কি করবি? মিতুর কান্নার আওয়াজ আর একটু ঘন হয়। আপার হুমকি শুনে এই সময় আমার হাসি পায়, তবু চেপে রাখি। কান্নার আওয়াজ শুনছি না আর। রুমে আমার ডাক পড়েছে। রুমে ঢুকতেই দেখলাম আপার হাতে বিছানা ঝাড়ার ঝাড়ু। রুমের কোণে বসে আছে মিতু। মুখটা হালকা পাকা টমেটোর মতো হয়ে আছে, দাঁতে দাঁত চেপে রেখেছে। একটু আলগা করলে হাউমাউ করে কেঁদে দিবে অবস্থা। আপা মাথা নাড়াতে নাড়াতে বললেন, তুই এই কাজ কেমনে করলি? কি কাজ? আপা একবার তেড়ে আসতে চাইল, আবার মিতুর দিকে তাকিয়ে বলল, তোরে ধরলেই এ মেয়ে কেঁদে মরে যাবে। সোজা বল, সেদিন ফুচকা খেয়েছিলি সাথে মেয়েটাকে? আমি লম্বা শ্বাস ফেলি। আপা, তোর মনে আছে তোর আকাশি কালারের স্পেশাল ড্রেসের কথা শুনে আমি পরের বছরই ক্লাসের ফার্স্ট বয় হয়ে গিয়েছিলাম? তারপর স্কুলের সেই টেনে টুনে পরা শার্টটা পরে স্কুলে গিয়ে বুক ফুলিয়ে বলতাম, ফার্স্ট বয়ের স্পেশাল ড্রেস। পোলাপান হাসতো, আমার এতটুকু খারাপ লাগতো না। তারপরের বার আবার প্রথম হলাম। আতিক স্যার নতুন স্কুলের শার্ট হাতে দিয়ে বলেছিল, তুই আমার মেয়েকে পড়াবি, তোর ছোট বোন বুঝলি। দুষ্টামি করলে পেটাবি, দুষ্টামি না করলে কাঁধে নিয়ে ঘুরবি, ঘোড়া চড়াবি, পারবি? আমার প্রথম টিউশন, প্রথম বেতন দিয়ে তোর বান্ধবী শিউলি আপাকে সাথে নিয়ে তোর জন্য গাঢ় নীল স্কুল ড্রেস কিনে এনেছিলাম, মনে আছে? তুই খুশিতে কেঁদেছিলি। তারপর আতিক স্যার ভালো মানুষটা হারিয়ে গেল। টুম্পার আম্মা একদিন গম্ভীর মুখ নিয়ে বললেন, আর পড়াতে এসো না বাবা, আমি মন খারাপ নিয়ে ফিরে এসেছিলাম, তোর কোলে মাথা রেখে কেঁদেছিলাম। তুই তারপরের বিকেলে আমার হাত ধরে স্যারের বাসায় নিয়ে গেলি, আন্টির সামনে বসিয়ে বলেছিলি, আমার ভাই টুম্পাকে পড়াবে আন্টি, যতদিন প্রয়োজন। আন্টির সে কি কান্না! আন্টির হাতে রান্না করা বিরিয়ানির স্বাদটা ভুলেছিস? টুম্পা ততদিন একটু বড়, স্যারের সংসারের টানাপোড়েন। এরপর আমি ডজনখানেক টিউশন করিয়েছি, কিন্তু টুম্পাকে পড়ানো ছাড়েনি। স্যারের কথাটা মনে পড়ত, তোর ছোট বোন। সেদিন থেকে আমার দুটো বোন হয়ে গেল, তুই আর টুম্পা। টিউশনের বেতন পেলেই তোকে যেমন চুড়ি দিয়েছি, টুম্পাকেও দিয়েছি। তুই বাইরে যাওয়ার পক্ষে ছিলি না, আমি টুম্পাকে নিয়ে ঘুরেছি কত বিকেল। জানিস, পিচ্চিটা বড় হয়েছে। সেদিন হুট করে উদয় হলো তার। আমাকে দেখলেই তার বাচ্চামো জাগে। সেদিন আমার ক্লাসের ফাঁকে এসে হুট করে বলে বসল, ভাইয়া আমাকে কাঁধে নিয়ে ঘুরবা? আমি মেয়েকে রাজি হলাম। তারপর বাচ্চা বুড়ি মেয়েটার খিলখিল হাসি। হাসি শেষে বলল, তুমি এত ভালো কেন? আমি লজ্জা পেলাম একটু। আবার বলল, পাম দিলাম ফুচকা গেলানোর জন্য। আপা, আমার কি কোনো দোষ আছে? কথা শেষ হতে বাম গালে চর বসালো আপা। এবারও চোখে পানির আনাগোনা। চরের শব্দে মিতুকে দেখলাম কেঁপে উঠল, আর চেপে রাখতে পারিনি, হাউমাউ কান্নার রোল পড়ল।
আমি মিনমিন করে আপাকে বলি, কাকে সান্ত্বনা দেব, তোরে না বউকে? আপা মিতুকে ধমক দিয়ে বলল, এই মেয়ে, তুই কান্দস কেন? মিতু কান্না মুখে বলল, আপা, আপনার সাথে চুক্তি ছিল এক চরের, দুটো দিলেন কেন? আমার মাস্টার সাহেব নির্দোষ। আপা মুচকি হেসে বলল, ওরে বোকা, এক গালে চড় খেলে এক গালের বাচ্চা হবে, তখন কি হবে? মিতু ফিক করে হেসে ওঠে। আমার শান্তি লাগে। মনের আকাশে মেঘগুলো হুট করে গায়েব হয়। আমার পৃথিবীটা আবার ভালো লাগায় ভরে ওঠে। গল্পটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।